বঙ্গবন্ধু থেকে শুরু করে কোন ভালো মানুষটি তো আপনারা বাঁচিয়ে রাখেন নাই আমারে বলেন যে আমি নাকি দালালি করি সরকারের দালালি করি সারা জীবন আপনাদের জন্য বিভিন্ন ভাবে প্রতিবাদ করে অনেক কিছু হারাইছি জীবনে বাংলাদেশে ভালো মানুষ কিন্তু আপনারা জন্মাইতেও দেন না আপনারা বাঁচতেও দিবেন না আরেকটা জিনিস দেখেন বঙ্গবন্ধু থেকে শুরু করে কোন ভালো মানুষটি তো আপনারা বাঁচিয়ে রাখেন নাই একটা জিনিস দেখেন আমারে বলেন যে আমি নাকি দালালি করি সরকারের দালালি করি আওয়ামী লীগের দালালি আমি কিন্তু আপনাদেরকে স্পষ্ট করে বলছি খারাপ সময় আমি আওয়ামী লীগ ছাত্রলীগ করা ছেলে আপনি এটা নিশ্চিত ধরে রাখতে পারেন যে আমি আওয়ামী লীগের দালাল জননেত্রী শেখ হাসিনা আর আমার শেখ এটা স্পষ্ট এখানে বাইরে যাওয়ার কোন বিষয়ই নাই আমাকে যারা এটা মনে করেন গালাগালি তারা কিচ্ছুই নাই নাই কারণ আমি চাই আমি আওয়ামী লীগের দালালি এর যে বাইরে যাওয়ার কোন সুযোগ আমার নাই এতে যদি আপনারা মনে করেন আমার পছন্দ আপনাদের ব্যক্তিগত ব্যাপার আমি আপনাদের যে কোনো পছন্দ অপছন্দকে আমি সম্মান করি তবে আপনাদের প্রতি একটাই অনুরোধ আমার জীবনে সারা জীবনটা আমি শুধু মানুষের কাজে দিয়ে দিছি ফুটবল থেকে শুরু করে বিভিন্ন কাজে মানুষের জন্য খেয়ে দিচ্ছি আমার শত্রুর অভাব নাই